আল্লাহর ইলমের সাথে পাল্লা দেওয়া। 2 নম্বর সিফত বলছিলাম কুদরত। আল্লাহর, বলেন, কুদরত। এটা আপনারা সবাই পান, আল্লাহর কুদরত। আল্লাহর কুদরত অর্থ হলো আল্লাহর মহাশক্তি, আল্লাহর মহাশক্তি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলেন, যার হাতে সমস্ত রাজত্ব রয়েছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, বরকতময় ওই সত্তা যার হাতে রয়েছে রাজত্ব। বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, তিনি সকল কিছুর উপর শক্তিধর, তিনি সকল কিছুর উপর মহাশক্তিবান। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন একমাত্র রিজিক দাতা, হুয়া যুল কুওয়াতিল মাতিন। তিনি হলেন সুপ্রতিষ্ঠিত শক্তির অধিকারী, তার শক্তির সাথে পাল্লা দাতা কেউ নাই। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইউহয়ি ওয়া ইউমীতু। আসমান জমিনের রাজত্ব রয়েছে তার। ইউহয়ি ওয়া ইউমীতু, তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন। ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জীবন দানের ক্ষমতাও একমাত্র আল্লাহর, মরণ দানের ক্ষমতাও একমাত্র আল্লাহর, রিজেক দানের ক্ষমতাও একমাত্র আল্লাহর, সংবিধান পরিবর্তনের ক্ষমতাও একমাত্র আল্লাহর, এবং মানুষদেরকে চলন ক্ষমতা দেনেওয়ালাও একমাত্র আল্লাহর, রোগ দিয়ে পরীক্ষা করনেওয়ালার শক্তি একমাত্র আল্লাহর, রোগ নিরাময় করার শক্তিও একমাত্র আল্লাহর। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর এই কুদরতের সাথে আর কেউ শরিক নয়। আগে আল্লায় বাঁচাইবা আর আপনারে হাওলা করিয়া দিলাম। এটা জানি না সব এলাকাতে এই প্রবাদ আছে কিনা। আগে আল্লাহ, পরে তোমার হাওয়ালা, এইটাও শিরিক। একমাত্র আল্লাহর হাতে সঁপে দিবেন, একমাত্র রক্ষণাবেক্ষণকারী, একমাত্র জীবনের রক্ষাকারী একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া এই সমস্ত সিফতের মধ্যে আর কেউ শরিক নয়।
বলছিলাম আল্লাহর কুদরত, আল্লাহর আরো একটা সিফত হলো সামা, আরো একটা সিফত হলো বসর, শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি। শ্রবণ, বলেন তো, শ্রবণ শক্তি, এইটার মধ্যে আকিদা ঠিক করেন আগে, কিভাবে করবেন? আল্লাহ শুনেন, কান নাই। আল্লাহ শুনেন, কান নাই, আল্লাহ দেখেন, চক্ষু নাই। কথা বোঝা বড় কঠিন ব্যাপার। আল্লাহ শুনেন, তার কান নাই, আল্লাহ দেখেন, তার কান নাই। সূরায়ে শুরা আয়াত নম্বর 11, রব্বুল আলামিন বলেন, লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর মতো আর কোনো কিছু নাই। ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। ও দুনিয়ার মানুষ গোপনে কিছু করলেও তা দেখেন, গোপনে কোনো কথা বললেও তা শুনেন। রব্বুল আলামিন হলেন সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। শুধু এক কালে এক সময়ের মধ্যে নয়, রব্বুল আলামিন বলেন, ওয়া কানাল্লাহু সামিআম বাসীরা। তিনি হলেন অতি শ্রোতা, অতি শ্রবণকারী, অতি দ্রষ্টা, অতি দর্শনকারী। আল্লাহর দেখার সাথে অন্যের দেখার কোনো তুলনাও হতে পারে না, আল্লাহর শোনার সাথে অন্যের শোনার কোনো তুলনাও হতে পারে না, আল্লাহর শ্রবণ শক্তির সাথে মানুষের কানের তুলনাও করা যাবে না, আল্লাহর দৃষ্টি শক্তির সাথে মানুষের চোখের কোনো তুলনাও করা যাবে না। রব্বুল আলামিন বলেন, লাইসা কামিসলিহি শাই, ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল। তোমরা সৃষ্টি জগতের মানুষের মখলুকাতের যে দৃষ্টান্ত রয়েছে, সেই দৃষ্টান্তগুলো আল্লাহর জন্য সাব্যস্ত করো না। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো আর কোনো কিছু নাই। আল্লাহর কান আছে, মানুষের মতো নয়। আল্লাহর দৃষ্টি শক্তি আছে, মানুষের মতো নয়। আল্লাহর বোধ শক্তি আছে, মানুষের মতো নয়। আল্লাহর জ্ঞান শক্তি আছে, মানুষের মতো নয়। আল্লাহর ইচ্ছা শক্তি আছে, মানুষের মতো নয়। আল্লাহ আল্লাহর মতো তার এই সমস্ত গুণাবলী। এই কারণে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওয়াহদানিয়ত এই সিফতগুলার মধ্যে আল্লাহকে এক বলে বিশ্বাস করবে না, ততক্ষণ পর্যন্ত ওই মানুষ পরিপূর্ণ মুওয়াহহিদ হতে পারবে না, একত্ববাদের বিশ্বাসী হতে পারবে না। সংক্ষিপ্তভাবে রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ নবী আপনি বলুন, আল্লাহ হলেন একক, আল্লাহুস সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, তিনি কানেরও মুখাপেক্ষী নয়, তারপরেও শুনেন, তিনি দৃষ্টি চোখেরও মুখাপেক্ষী নয়, তারপরেও দেখেন, তিনি হৃদয়ের মুখাপেক্ষী নয়, তারপরেও তিনি জানেন, তিনি সব কিছুর ক্ষমতা রাখেন, দেহের মুখাপেক্ষী নয়। আল্লাহুস সামাদ, ওয়া কানাল্লাহু গানিয়ান হামিদা, ওয়া কানাল্লাহু গানিয়ান হামিদা। আল্লাহ প্রশংসিত, কিন্তু কোনো কিছুতেই মানুষের মুখাপেক্ষী নয়, সৃষ্টির মুখাপেক্ষী নয়, সৃষ্টির অঙ্গেরও মুখাপেক্ষী নয়, সৃষ্টির সাথে তুলনারও মুখাপেক্ষী নয়, সৃষ্টির শক্তির সাথেও আল্লাহ মুখাপেক্ষী নয়। আল্লাহ বলেন, ওয়া কানাল্লাহু গানিয়ান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনে করিমের প্রায় তিন ভাগের এক ভাগ আল্লাহর ওয়াহদানিয়ত, আল্লাহর সিফত, আল্লাহর সব গুণগত অবস্থার বিবরণ। কিন্তু আমরা এইগুলাকে বাস্তবে জানিও না, এইগুলার উপর গবেষণাও করিও না, বরং অনেক সময় শুধুমাত্র কিচ্ছার কাহিনী নিয়ে অনেক ব্যস্ত হয়ে যায়। বাংলাদেশের মধ্যে অনেক ব্যক্তি আছে যারা আল্লাহর কোনো কোনো সিফাত বলতে গিয়ে শেষ পর্যন্ত বলেই ফেলে যে আল্লাহ আরশ সমাসীন হয়েছেন। কি বলবো? আল্লাহ যখন মানুষের মতো নয়, আল্লাহর সিফত যখন মানুষের সিফাতের মতো নয়, আল্লাহর কর্ম যখন মানুষের কর্মের মতো নয়, তাই কোনো কিছুর সাথে মানুষের সাথে তুলনা করলেই শিরিক হবে। এখন আল্লাহ বললেন, ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। আল্লাহ বললেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর একটা কুরসি আছে, আল্লাহর একটা চেয়ার আছে, আল্লাহর একটা কেদারা আছে। এই চেয়ার এমনভাবে আসমান ও জমিন পরিপূর্ণ বেষ্টন করে আছে। এখন আপনি যদি বলেন আল্লাহ এই সময়ে বসেছেন, আসমান জমিন সৃষ্টি করে আল্লাহ আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন, তাহলে এর আগে আল্লাহ কি ছিলেন? একটু আগে বলছি, আল্লাহ যেমন কদিম, সিফতও তেমন কদিম। আল্লাহ যেমন অনাদি অনন্তকাল, তাই অনাদি অনন্ত, তার সিফতগুলিও অনাদি অনন্ত। আল্লাহর বিভিন্ন অবস্থা বর্ণনা করা হবে একমাত্র আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা এই সমস্ত জায়গার মধ্যে কামা ইয়ালিকু বিশানিহি, এক শব্দ, আল্লাহ আল্লাহর মতো কথা বলছেন, আল্লাহ আল্লাহর মতো শুনেছেন, আল্লাহ আল্লাহর মতো বসেছেন, আল্লাহ আল্লাহর মতো ধরেছেন। আল্লাহ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তোমার প্রভু যখন ধরবেন শক্ত হাতে ধারণ করবেন। এই সমস্ত হাত।